500 টাকা। কম বেশি তো হবে নাকি? বা অনেক অনেক পায়রা এনেছে আর সেল হয়ে গেছে।
মন্দির সাথে জিরিয়ে আছে, দামাদামি চলছে।
দেখুন জিরা রয়েছে, খুব সুন্দর বন্ধু। দেখুন এখানে খুব সুন্দর কোয়ালিটি। এটা কি কবুতর রয়েছে দাদা?
গ্রিন আই, গ্রিন I.
হ্যাঁ, Nice. দেখুন বুঝতে পারছেন, খুব সুন্দর কোয়ালিটি কালার, বড় লাইনে কবুতর রয়েছে। কি দাম রেখেছে দাদা?
দাম রেখেছে 500।
হ্যাঁ,
দাদার পায়রা, দাদা 500 টাকা দাম রেখেছে।
ও দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার, বড় লাইনে কবুতর রয়েছে। এখানে দুটো বিডিং রয়েছে, দেখাচ্ছি বন্ধু, খুব সুন্দর। দেখুন উলবেরিয়া পিজন মার্কেট পাখির হাটে আজ খুব লোকজন মানুষ হয়েছে। দেখুন আমি এরিয়াটা দেখাচ্ছি। দেখুন এখানে হাট হয়। আমি হাটের মাঝখানটাতে দেখুন আমি ভিডিও করতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন বন্ধু। খুব সুন্দর এখানে হাট হয় উলুবেড়িয়া মার্কেটে, আপনারা হাটে এসে ভিজিট করতে পারবেন বন্ধু। দেখুন এখানে পেয়ার রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি পেয়ার রয়েছে। দেখুন বুঝতে পারছেন বন্ধু, পেয়ার রয়েছে।
না, এখানে নর পায়রা।
বন্ধু এটা নর কবুতর রয়েছে, খুব সুন্দর বড় লাইনে কবুতর।
গোলা তো 100 টাকা দিচ্ছি, দুটোই দিয়ে। গোলার তো দাম নেই।
বন্ধু দেখুন এখানে এক সিঙ্গেল কবুতর রয়েছে।
কালাঙ্কা পায়রা। নর না মাদি এটা? নর।
কি দাম রেখেছ?
700 টাকা।
700 টাকা। দেখুন বন্ধু এটা 700 টাকা পিস রয়েছে, আমরা এই দিতে পারবেন। বন্ধু দেখুন এখানে বার্ডসের এক পেয়ার ভিজিট করছি, এটা কোনো রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি কোনো রয়েছে। দেখুন বন্ধু এটা সান বার্ড দেখাচ্ছি, ভিডিও করছি বন্ধুরা, মনোযোগ দিয়ে দেখবেন। বন্ধু পেয়ারটা আমি দেখিয়েছিলাম এক্ষুনি, তো ঘুরে আমি বলছি এর দাম রয়েছে 13,000 টাকা পেয়ার রয়েছে। দুটো দেখুন খুব সুন্দর একদম রয়েছে। আরও দেখুন বার্ডসের ভিডিও করছি এখানে রয়েছে।
দেখুন খুব সুন্দর কোয়ালিটি লাভবার রয়েছে, আপনারা হাটে এসে ভিজিট করতে পারবেন বন্ধু। খুব সুন্দর লাভবার আছে এখানে ভাইয়ের কাছে। দেখুন বন্ধু, এখানে হোয়াইট কালার ইঁদুর রয়েছে, খুব সুন্দর হোয়াইট কালার। দেখুন আমরা এসে ভিজিট করতে পারবেন। একটু মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন বন্ধু, খুব সুন্দর কোয়ালিটি কালার রয়েছে হোয়াইট। বন্ধু দেখুন এখানে 250 টাকা জোড়া রয়েছে। এখানে গ্যালোপিন রয়েছে, দেখুন খুব সুন্দর একদম গ্যালোপিন রয়েছে, দাদুর কাছে পেয়ে যাবেন। বন্ধু দেখুন এখানে গ্যালোপিন 600 টাকা জোড়া রয়েছে, আপনারা এসে দাদুর কাছ থেকে নিতে পারবেন। দেখাচ্ছি বন্ধু,
যে সকল দাদারা পায়রা কিনছে মুখে কিন্তু হাসি থাকে সবার। এটা একটা দেখতে পাচ্ছি, কত নিল?
এটা দাম নিল 1500 টাকা জোড়া।
1500 টাকা।
হ্যাঁ, এগুলো তো রেড আই।
একদম একদম একদম। বা খুবই মানে আপনি খুশি তো নাকি?
খুব খুশি।
একদম,
এখানে অ্যাকচুয়ালি এখানে কুকুর খুঁজছিলাম, কুকুর পেলাম না, কুকুর বিক্রি হয়।
হ্যাঁ একদম। না ডগ হয় না, ডগ হতে গেলে গালি স্ট্রিট আপনাকে যেতে হবে।
গালিব স্ট্রিট, হ্যাঁ, খুবই পড়ছে।
হ্যাঁ
টালাহাটে,
একদম,
হ্যাঁ, গালিব স্ট্রিট আছে, শ্রীরামপুর হাটে আছে,
টালাহাটে এটা পাবেন।
হ্যাঁ ওখানে একদম একদম একদম।
ওখানে তো সব ভালো ভালো পাখি পাওয়া যায়। আপনারা কোন চ্যানেল?
আমার পিজন লাভার আরজে, অবশ্যই দেখতে পারেন, কেমন লাগবে অবশ্যই জানাবেন।
মানে ইউটিউব তো?
একদম একদম একদম।
আমি সবসময় ইউটিউবে
এমনি এছাড়াও গালি স্ট্রিট বা অন্যরকম যেরকম হাট বলবেন অবশ্যই থাকবে একটা না একটা ভিডিও।
গালিব আমাকে জার্মান শেপার্ডের আমি দেখে রেখেছি।
ও
আমার মানে অনেক বড় জায়গা আছে একটা, মানে জার্মান শেপার্ডের বাচ্চা নেবার খুব ইচ্ছা আছে, কিন্তু ভালো কোয়ালিটি, মানে যে জার্মান শেপার্ড হবে অরিজিনাল, মানে এরকম ওই আমি জানি জার্মান শেপার্ডের গুড কোয়ালিটি কী করে হবে।
ও একদম অরিজিনাল, একদম একদম। ও একদম।
তো আপনার কথা শুনে খুব ভালো লাগলো, হাটে হাটে এসে ভিজিট করছেন, খুব ভালো লেগেছে আমারও।
অনেকটাই
তো বন্ধু দেখুন মনোযোগ করে দেখবেন, কাকু হাটে এসে ভিজিট করেছে, লাভবার এক জোড়া কিনেছে, খুব হাসি লেগেছে কাকুর, খুব ভালো লেগেছে। তাই
মানে আমি ফুলেশ্বরে যদি আপনারা আসেন, আমি একটা পাখির ঘর করেছি 1000 স্কোয়ার ফিটের, 4 ফিট 4 ফ্লোরে, পুরো জায়গাটাকে আমি ঘিরবো, আপনারা আসতে পারেন।
বাহ,
আমি আমার 8777066914।
ওকে, এই নাম্বার একদম
আমার নাম বুদ্ধদেব।
নাম বুদ্ধদেব, ঠিক আছে, ওকে।
একদম। দাদা কিন্তু এমন একটা পাখি প্রেমী, নিজের জন্য একটা ফার্ম বানিয়ে ফেলেছে, মানে পাখি
ফার্মের মানে কনস্ট্রাকশন হয়ে গেছে, শুধু খাঁচাটা ঘিরবো, আপনারা এলে দেখতে পাবেন।
তার
এবং টপ ফ্লোরে, ওখানে পাখিরা এমনিই চলে আসবে, আমাকে পাখি কিনতে হবে না।
<laughs>
আপনি বাগান আছে, নারকেল গাছ আছে।
একদম অনেকটাই good luck and good wish, ভালোভাবে করবেন।
Thank you দাদা।
একদম।
আপনাদের নামটা? সরি,
আমার রাজ, রাজ আমার নাম।
রাজ। আপনার?
আপনার অর্জুন, আমার চ্যানেলের নাম হচ্ছে।
অর্জুন। যাক বাবা, আমি তো করণ অর্জুন।